আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ একটা বেগুনের একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। আজ এমন একটা বেগুনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আপনারা একদম এই বেগুনের রেসিপিটা করলে মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। সেক্ষেত্রে আমরা বেগুনগুলোকে গোল গোল করে কেটে নেব। এখানে আমরা ৮ পদের মশলা নিয়ে নিয়েছি, কালো জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, চিলি পাউডার, শুকনো মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ব্যাস দিয়ে দিব ভিতরে। কারণ সব কিছু পরিমাণ মতো দেখে দিলাম। বাকি উপকরণ দিকে চলে যাব এখন। পেঁয়াজ কুচি নিব, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এবার আমরা চলে যাব ডিম, একটা ডিম নিয়ে নিব। এবার আমরা একটা বেগুন নিয়ে নিব, গোল আকৃতি করে কেটে নিয়েছি, এরকম একটা শেপ দিয়েছি বেগুনের। তো এখন আমরা হচ্ছে ছুরি দিয়ে বেগুনটাকে হচ্ছে কেটে নিব মাঝখানটায়। তো আমরা এখন ছুরি বসিয়ে কিন্তু ভালো করে কেটে নিব চারিপাশটা, এইভাবে গোল গোল করে এভাবে কেটে নিতে হবে। আজকের এই বেগুনের রেসিপিটা যদি বাসায় একবার ট্রাই করেন মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। আসলে আমাদের চ্যানেলে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট অনেক রান্না নিয়ে আসছি, তো এক্ষেত্রে এই বেগুনের রেসিপিটা আমার খুবই প্রিয়। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তো আলতো আলতো করে এইভাবে গোল গোল করে কিন্তু আপনার এটাকে কেটে নেবেন ভালো করে। তো আমরা এইভাবে গোল গোল করে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, আস্তে করে আলতো আলতো করে কাটবেন যাতে পাশের অংশটা কেটে না যায়। তো আমরা এইভাবে হালকা প্রেশার দিয়ে এটাকে খুলে ফেললাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার হচ্ছে বাকিগুলোকে আমরা এভাবে কেটে দিব, একদম গোল আকৃতি হয়েছে, একদম নষ্ট হয়নি। বেগুনটাও খুব ভালো ছিল, ফ্রেশ ছিল। বাকিগুলোকেও এভাবে আমরা কেটে কেটে নিব। বাকিগুলোকে এবার প্রেশার দিয়ে আমরা কেটে আস্তে করে মাঝখান দিয়ে এভাবে তুলে নিব। তো বন্ধুরা এখন বেগুনের যে মাঝখানের অংশটা আছে এগুলো ছোট ছোট পিস করে আমরা এখন কেটে নিব। তো বেগুনগুলো যেহেতু কাটা হয়ে গিয়েছে, এই পিসগুলো এখন আমরা কেটে নিব আলতো আলতো করে। তো আমরা এখানে আলতো আলতো করে বাকি অংশগুলো কেটে নিব। তো এখানে গোল গোল করে আমরা এভাবে আলতো আলতো করে কিন্তু কেটে নিব। আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি তাই এত দ্রুত মনে হচ্ছে। তো আমরা এখানে কেটে নিলাম, বাকিগুলো কমপ্লিট। এখন ছোট ছোট করে টুকরো টুকরো করে একদম ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে আলতো আলতো করে। তো আমরা একদম ছোট ছোট সাইজ করে কিন্তু আলতো আলতো করে কেটে নিয়েছি বন্ধুরা। দেখুন কিভাবে আমরা কেটে নিয়েছি, ছোট ছোট সাইজ করে আপনারা কেটে নেবেন। আজকের এই রেসিপিটা বাসায় একবার তৈরি করে দেখবেন, আপনি নিজেও খেতে পারবেন, অন্য কেউ খাইতে পারবেন। আপনার প্রিয় মানুষগুলোকে কিন্তু এভাবে একটা নতুন একটা দারুণ রেসিপি করে খাওয়াতে পারবেন। আর এই বেগুনের রেসিপিটা কিন্তু সত্যিই খুবই অসাধারণ আর খেতে খুবই মজা।
আমরা বেগুনের মধ্যে সমস্ত মশলাগুলো, উপকরণগুলো দিয়ে দিব। বেগুন টুকরাগুলো কিন্তু এখন আমরা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একবার বাসায় তৈরি করে খাবেন, দেখবেন সত্যি খুবই অসাধারণ, খেতেও খুবই মজার, রেসিপিটা সত্যি খুবই ভালো। তো আমরা এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। রেসিপিটা সত্যি অসাধারণ। এখন আমরা এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধরো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। তো আমরা কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম ফার্স্টে, ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। এবার ছোটো ছোটো করে যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজগুলোর সাইজ কিন্তু একদম ছোট করে কেটে নিয়েছি। তো আমরা পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভিতরে। এবার দিয়ে দেবো ধনে পাতাগুলা। ধনে পাতাগুলো ভিতরে দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দিব কালো জিরা। কালো জিরাগুলো দিয়ে দিলাম ভিতরে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচের কম পরিমাণ হলুদ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম শুকনো মরিচ চিলি ফ্লেক্স, দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়া। এবার দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এবার দিব হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া, দিয়ে দিব সরিষা গুঁড়া। এই ভর্তাটার মানে এটা আসলে ভর্তা না, এই মিক্সারগুলো দিয়ে দিলাম ভিতরে, দিয়ে দিব লবণ। এই রেসিপিটা এতটা মজা, বেগুনের রেসিপি। এই রেসিপি একবার যদি বাসায় করে খান, মাছ মাংসের স্বাদ কিন্তু ভুলে যাবেন। এখন আমরা স্পুনের সাহায্যে ভালো করে কিন্তু মিক্স করে নিব। একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবার এই বেগুনের রেসিপিটা বাসায় করে খান, বাসার ছোট বড় যারা আছে সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর রেসিপিটা সত্যিই খুবই অসাধারণ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। এখন আমরা বন্ধুরা যেহেতু মিক্স করা হয়েছে, এখন একটা ডিম মিক্স করে নিব ভিতরে। এখন আমরা একটা ডিম নিয়ে নিলাম ভিতরে। ডিমটাকে ফাটিয়ে কিন্তু ভালো করে এখন মিক্স করে নিতে হবে বন্ধুরা। ডিমটাকে এখন ভালোভাবে আমরা মিক্স করে নিব। এখানে আমরা দুইটি ডিম নিয়ে নিয়েছি বন্ধুরা। দুইটি ডিমই ভালো করে ফাটিয়ে কিন্তু মিক্স করে নিতে হবে। এখন আমরা ফ্লেভারের জন্য দিয়ে দিব 1 চামচ পরিমাণ হচ্ছে সয়া সস দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ।
এইটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর এই রেসিপিটা একবার বাসায় করে খাবেন, আপনি নিজেও পছন্দ করে খাবেন এবং সবাইকে খাবেন, দেখবেন সবাই কিন্তু একদম মুগ্ধ হয়ে গেছে। খুবই ইজি একটা রেসিপি। আর এই রেসিপিটা করে খেলে আসলে মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। আপনি চাইলে রুটির সাথে খেতে পারবেন, আপনি চাইলে হচ্ছে ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে পারবেন এবং স্ন্যাক্স হিসেবেও কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। তো আমরা ভালো করে মিক্স করে নিয়ে এবার চুলায় তেল গরম করে কিন্তু বাকি কাজগুলো সেরে ফেলবো। তো চলুন সামনে যাওয়া যাক। গোল গোল বেগুনটাকে কেটে নিয়েছিলাম, সে বেগুনটাকে এখন লবণ দিয়ে একটু স্টিম করে নিব। কেউ স্টিম করে নিতে পারেন, স্টিম ছাড়াও নিতে পারেন। আমার মনে হয় স্টিম না করে নেওয়াটাই ভালো। তো আমরা এখানে লবণটাকে একটু মাখিয়ে নিব, ভালো করে মাখিয়ে কিন্তু এখন চুলায় দিয়ে দিব। তো আমাদের যেহেতু লবণ মিক্স করা হয়ে গিয়েছে, এখন আমরা চুলার প্যানে বসিয়ে দিব। তেলটাকে ভালো করে ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এবার আমরা বেগুনের টুকরাগুলোকে দিয়ে একটু ভেজে নিব আগে। একটু ভাজা যখন হয়ে যাবে তখন আমরা যেই মিক্স করেছিলাম ডিম, বেগুন আর বাকি মশলাগুলো দিয়ে, সেই মিক্সচারটা কিন্তু ভেতরে দিয়ে দিতে হবে। তো আমরা এক এক করে কিন্তু সেই মিক্সচারটা ভিতরে দিয়ে দিব। এখানে ছোট ছোট করে আলতো আলতো করে দিয়ে দিব। বন্ধুরা, এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে খান, আপনি নিজেও এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। আপনার হাতের প্রশংসা সবাই করবে যদি বাসায় সবাইকে এটা করে খাওয়ান। তো আমরা কিন্তু এক এক করে এভাবে ভালোভাবে চেপে চেপে দিব, এপিট ওপিট উল্টায় পাল্টায় দিব। আর সত্যি কথা বলতে রেসিপিটা সত্যি খুবই অসাধারণ বন্ধুরা, একদম মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাইকে একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটার পাশে থাকবেন। তো আমরা এইভাবে এক এক করে সমস্ত বেগুনগুলোকে ভালো করে ভেজে নিব। এইভাবে একবার একটা বেগুনের দারুণ একটা রেসিপি করে খান, একদম মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। আর এই রেসিপিটা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে, এই গ্যারান্টিটা আমি দিয়ে দিচ্ছি। রেসিপিটা একবার করে খাবেন অবশ্যই। আর যদি চ্যানেলটা ভালো লাগে থাকে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো, সমস্ত সহজ সহজ উপকরণ যেটা খুব সহজে আপনারা বাসায় তৈরি করে রাখবেন আর তৈরি করতেও পারবেন। খুবই একটা মজাদার রেসিপি, খুবই ইজি একটা রেসিপি, অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। তো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই বেগুনের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ইনশাল্লাহ আমি সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবার কাছে রিকোয়েস্ট করব এই রেসিপিটা অবশ্যই বাসায় করে খাবেন, দেখবেন বাসার সবাই কিন্তু আপনার রান্নার একদম ফ্যান হয়ে যাবে। এটা গ্যারান্টি আমি দিচ্ছি। ইনশাল্লাহ রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন। আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।